গুড মর্নিং বন্ধুরা, তো আজ আমি এখান থেকে আমাদের ব্লগটা শুরু করছি, তো তোমরা দেখতে থাকো।
গরুগুলো দেখলি বাবা? ই গরু কই, গরু কই, কই গরু কই, কই বেটা, কই গরু কই?
তো বন্ধুরা, আমাদের রাস্তার ধারে তো বাড়ি, তার জন্য এই যে গরু মোষটা পেরিয়ে যাচ্ছে, তো আমার জায়ের মেয়েটা গয়ু গয়ু বলছে, ওই জন্যই আমরা ওকে নিয়ে একটু মজা করছিলাম।
হ্যালো বন্ধুরা, তো দেখো আজ আমি কি রান্না করব। এই দেখো বেগুন দিয়ে, আর এই দেখো কচি কচি ডাঁটা, এই ডাঁটা দিয়ে হবে পাতলা করে ঝোল, এই কুমড়োটা হবে ভাজা।
তোমরা দেখতেই পেলে আমি ডাঁটা বেগুনের ঝোল করব।
তো দেখো আজ আমি মেয়েকে স্কুল পাঠাইনি, তো দেখো ও খেলা করছে, ওর বোনের সাথেই ও খেলা করছে। আমি একদিকে ওদের সঙ্গে একবার করে খেলছি, একবার করে বাড়ির কাজ। বাড়ির কাজ প্রায় আমার হয়ে গেছে, মানে রান্না করছিলাম, রান্না করতে করতে একবার করে ওদের সঙ্গে আমিও খেলে নিচ্ছি। তো দেখো বেশ ভালোই লাগে এইভাবে কাজ করতেও, বেশ ভালো লাগে, কাজটাও পেরিয়ে যায়, তাড়াতাড়ি কাজটা হয়ে যায় বলতে পারো। তো এই জন্য ওদের সঙ্গেও একটু করে খেলছি আর একটু করে আমি রান্নাও করে নিচ্ছি। তাড়াতাড়ি রান্না বান্না করে আবার ভিডিও করতে হবে, তার জন্য তাড়াতাড়ি করে বাগিয়ে নিচ্ছিলাম কাজগুলো।
তো বন্ধুরা দেখো, আমরা যারা ভিডিও করি তাদেরকে সব বাড়ির কাজটা সব আগিয়েই করতে হয়। তার মধ্যেও কিন্তু অনেকে ভাবে যে হয়তো তারা কাজ টাজ কিছু করে না, তারা শুধু ভিডিওই করে বেড়ায়। তো সেটা ভুল ধারণা। আমরা হচ্ছি বাড়ির বউ, আমাদেরকে সব দিকটাই সামলাতে হয়। তো আমরা দেখো বাড়ির কাজ করে সমস্ত সব কিছু কাজ বাগিয়ে বাচ্চাকে সব কিছু করিয়ে তারপরে আমরা ভিডিও করি। তো সেটা আমাদের পার্সোনাল ব্যাপার। তো তার মধ্যেও কিছু কিছু লোক ধরো বলে থাকে, বলে, সেই কারণে আমি সেই কথাটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম একটুখানি।
তো বন্ধুরা দেখো আমি একদিকে রান্নাটাও করে নিচ্ছি আর একদিকে আমি তৈরি হয়েও নেব, কারণ সবজিটা করলেই আমার সব হয়ে যাবে। আর মেয়েকে একবার খাবার খাইয়ে নিয়েছি, ও আবার পরে খাবে ওর বাবা এলে, তোমাদের দাদা ভাই এলেও আবার পরে আমরা খাওয়া দাওয়া করি, আমরা প্রায় আড়াইটা নাগাদ।
তো দেখো এই সবজিটা আমি বসিয়ে পরে তারপরে আমি <clears throat> এই দেখো আমি তৈরি হয়ে নিচ্ছি, আমি তৈরি হয়ে গেছি। দেখো তোরা এই দেখো এই শাড়িটা পরেছি, এই শাড়িটা আমার মায়ের, এই শাড়িটা আমার খুব পছন্দ ছিল আগের থেকে, তাই আমার মা আমাকে দিয়ে দিয়েছিল। তো বন্ধুরা দেখো আমি তৈরি হয়ে নিচ্ছি। তো এই আমার মায়ের শাড়িটা আমাকে পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর শাড়ির কালারটা কেমন। তো দেখো আমি তৈরি হয়ে গেছি রিলস করার জন্য, শর্ট ভিডিও করার জন্য। তো অবশ্যই তোমরা আমার পাশে আছো, থাকবে। তো লাইক কমেন্ট করতে ভুলবে না, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আমি এবারে ভিডিও করব। তো বন্ধু তোমাদেরকে তো বন্ধু দেখো আমি মুখে কিছু লাগাইনি, সেটাই তোমাদেরকে বলছি। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করে যেও। টাটা।